মহান মে দিবস আজ বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগোর হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে রাস্তায় নামেন। পুলিশের গুলিতে প্রাণ হারান অনেকেই। ওইদিন তাদের আত্মদানের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়। এবছরের থিম পরিবর্তিত জলবায়ুর মধ্যেও কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্য।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
আঠারো শতকে শ্রমিকদের অমানবিক পরিশ্রম করতে হতো, বিনিময়ে মজুরি মিলত নগণ্য। অবস্থা বদলাতে দৈনিক আট ঘণ্টা কাজের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের শিকাগোতে। দাবি বাস্তবায়নে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে পর্যন্ত সময় বেঁধে দেয় শ্রমিকেরা। মালিকপক্ষ দাবি না মানায় কাজ রেখে শিকাগোর হে মার্কেটে জড়ো হয় প্রায় আশি হাজার শ্রমিক। বিক্ষোভ দমনে পুলিশের গুলিতে প্রাণ হারায় এগারো জন। পরের বছর পুলিশের উপর হামলার অভিযোগে ফাঁসি দেওয়া হয় ছয় শ্রমিককে। তবে শেষ পর্যন্ত শ্রমিকদের দৈনিক আট ঘণ্টা কাজ করার দাবি মানতে বাধ্য হয় কারখানার মালিকেরা। আঠারোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবর্ষে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক কংগ্রেসে দিনটিকে বিশ্বজুড়ে শ্রমিক দিবস হিসেবে পালনের প্রস্তাব হয়। আঠারোশো একানব্বইয়ে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় এই প্রস্তাব। অ্যামস্টারডামে উনিশশো চার সালে সমাজতন্ত্রীদের সম্মেলনে কর্মঘণ্টা আট ঘণ্টা করার দাবি আদায়ে বিশ্বজুড়ে পহেলা মেতে মিছিল ও শোভাযাত্রা আয়োজনের ডাক আসে। সেই থেকে প্রতি বছর বিশ্বের প্রায় আশিটি দেশে শ্রমিকদের অধিকার আদায়ের এই দিন মহান মে দিবস হিসেবে পালন করা হয়। দিনটি ওইসব দেশে ছুটির দিন, আর অনেক দেশে এটি বেসরকারিভাবে পালিত হয়। তবে যুক্তরাষ্ট্র ও কানাডায় মে দিবস পালিত হয় সেপ্টেম্বরের প্রথম সোমবারে। Saira Khan, Independent News.